গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি কাঁকরোল চিংড়ি ভাজি। তো এই কাঁকরোল চিংড়ি ভাজি আমি কিভাবে রেডি করছি চলুন এবং চটপট দেখে নেওয়া যাক। তো এই ভাজিটা রেডি করার জন্য আমি এখানে 250 গ্রাম কাঁকরোল এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সাথে একটা বড় সাইজের আলু সরু সরু করে আলু ভাজার মতন কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি, এখানে কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, আর রান্নাটা করব সর্ষের তেলে। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি একেবারে দিয়ে নিয়েছি যাতে মাছ ভাজাও কমপ্লিট হয়ে যায় আর রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে কিন্তু আগে থেকে হলুদ দিইনি, তেলের মধ্যে যেহেতু হলুদ দিয়েছি আর হলুদ আমি এক্সট্রা করে দেব না। এইবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আমি হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা কমপ্লিট, আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর এই ধরনের কাঁকরোল চিংড়ি ভাজি কিন্তু গরম গরম ভাতে ঘিয়ের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো এইবার ওই তেলের মধ্যেই হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি। এইবার তেলের মধ্যে কাঁকরোল আলু সমস্ত কিছু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এই ধরনের নিত্য নতুন রেসিপি অনেক আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এইবার কাঁকরোল আলুর মধ্যে আমি হাফ টিস্পুন মতন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু খুব বেশি দেবো না, হাফ টিস্পুন দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়াম টু হাই রেখেছি আমি, একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো 40% মতন ভেজে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন কাঁকরোল আর আলুটা কিন্তু সেদ্ধ হওয়ার পাশাপাশি খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কাঁকরোল আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও সমস্ত কিছু একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু কাঁকরোল চিংড়ি ভাজি আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আমি ভেজে রেডি করে নিয়েছি সব কিছু। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি কাঁকরোল চিংড়ি ভাজি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।